প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি, তার আহ্বায়ক হলেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম সম্প্রতি একটি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন। তিনি বর্তমানে এনসিপির আহ্বায়ক, তিনি প্রাক্তন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে সেই সরকারের প্রাক্তন উপদেষ্টা। সেই প্রাক্তন উপদেষ্টা তিনি কি বলছেন যে অনেক উপদেষ্টারাই নাকি বিশ্বাসঘাতকতা করেছেন, তারা এখন সেফ এক্সিস্ট খুঁজছেন যে কিভাবে তারা নিরাপদে গমন করতে পারবে, প্রস্থান করতে পারবেন, সেরকম চেষ্টা যোগাযোগ শুরু করে দিয়েছেন। তো নাহিদ ইসলাম তিনি অনেক কথাই বলেছেন, কিন্তু আমি ছোট্ট একটি ক্লিপ শোনাবো আপনাদের, আপনারা শুনে নিন, তারপরে আমি আলোচনা আসছি।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত।
আপনারা শুনলেন ছোট্ট একটু ক্লিপ, কিন্তু অনেক কথাই তিনি বলেছেন, খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। নাহিদ ইসলাম কি বলছেন যে অনেকেই তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন উপদেষ্টারা, তারা নিজেদের সেফ এক্সিস্ট খুঁজছেন। আমি বাংলাদেশের একটি পত্রিকায় এই সংবাদটি আবার ছাপানো হয়েছে, সেই পত্রিকা থেকে আমি আজকের আলোচনাটি একটু বিস্তারিত তুলে ধরছি। আজকের পত্রিকা যে নিউজটি করেছে, বাংলাদেশের উপদেষ্টাদের অনেকে বিশ্বাসঘাতকতা করেছেন, তারা সেফ এক্সিস্ট খুঁজছেন, নাহিদের মন্তব্যে আলোচনার ঝড়। এই নিউজটি করেছে আজকের পত্রিকা। আজকের পত্রিকা যেটা লিখছে, অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক তথ্য উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন সদস্যের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করেছেন। এখন এই লিয়াজোকে আমি মানে এটা বলছি, এবং তারা নিজেদের সেফ এক্সিস্ট অর্থাৎ নিরাপদ প্রস্থান নিয়ে ভাবছেন। এখন যদি বলেন যে লিয়াজো কি, লিয়াজো ব্যাপারটি হচ্ছে যে উভয় পক্ষের মধ্যে উভয় পক্ষের উদ্দেশ্য নিয়ে আলোচনা করা, অর্থাৎ উপদেষ্টারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছেন যে দু উভয়ের উদ্দেশ্য কি, অর্থাৎ উপদেষ্টারা চাইছেন সেফ এক্সিস্ট এবং অন্যান্য রাজনৈতিক দল তারা আবার তাদের পাওয়ার, তাদের ক্ষমতা ভোগ করতে চাইছেন। এই যে লিয়াজো অর্থাৎ উভয় পক্ষের মধ্যে একটা আলাপ আলোচনা, দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তাদের উদ্দেশ্য নিয়ে, তাদের যে একটা ভাবনা চিন্তা নিয়ে আলোচনা, এটাকেই মূলত লিয়াজো বলা হয়। আর সেফ এক্সিস্ট মানে নিরাপদ প্রস্থান। তো যাই হোক, নাহিদ ইসলাম যেটা বলছেন যে উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করেছেন এবং তারা নিজেদের সেফ এক্সিস্ট অর্থাৎ নিরাপদে প্রস্থান নিয়ে ভাবছেন। এই বিস্ফোরক যে অভিযোগ তিনি করেছেন, তারপর যদি দেখা যায় বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, মানে বিভিন্ন মিডিয়া একেবারে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। নাহিদ ইসলাম আরও তিনি যেটা বলছেন যে অভিযোগ এনেছেন যে রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। তিনি আরও বলেন যে নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাস করেছিলাম, যে আস্থা রেখেছিলাম, সেই জায়গাটা আসলে আমরা প্রতারিত হয়েছি। অর্থাৎ নাগরিক সমাজের কাছে তারা প্রতারিত হয়েছে, রাজনৈতিক দলের কাছে তারা প্রতারিত হয়েছে, তারা আসলে আর কাউকে বিশ্বাস করতে পারছেন না। এখন নাহিদ ইসলামদের মনে হচ্ছে যে উপদেষ্টারাই নিজেদের সেফ এক্সিস্ট অর্থাৎ নিরাপদ প্রস্থান কীভাবে হবে সেটা ভাবতে শুরু করেছে। তারপর তিনি আরও বলেন, দাবি করেন অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন, মানে বুঝতে পারছেন, মানে অর্থ সম্পদ টাকা পয়সা করে নিয়েছেন অনেক উপদেষ্টা, অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা বা বিট্রে করেছেন। যখন সময় আসবে তখন আমরা এদের নামও উন্মুক্ত করব। অর্থাৎ এখনো সময় হয়নি, এখন তাদের নাম বলবেন না, এখন উন্মুক্ত করবেন না। সেই উপদেষ্টা কারা? যারা তার নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন, যারা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তিনি সেই নামগুলো সময় আসলে তার বলবেন। তিনি আরও বলেন, এই বিচ্যুতি হওয়ার কারণ উপদেষ্টারা গণ অভ্যুত্থানের শক্তির উপর ভরসা করেননি, মানে উপদেষ্টারা কিন্তু গণ অভ্যুত্থানের যে শক্তি তার উপর ভরসা করেননি। তিনি বলেন উপদেষ্টারা অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছে, মানে এই যে বললাম একটা আলোচনা, দুই বা ততোধিক ব্যক্তি যে আলোচনা করে নিজেদের উদ্দেশ্য নিয়ে, সেটাকে লিয়াজো বলে। আর তারা নিজেদের সেফ এক্সিস্ট অর্থাৎ নিরাপদে প্রস্থান নিয়ে ভাবছেন। এটা আমাদের অনেক পোহাতে হবে এবং পোহাতে হচ্ছে। অর্থাৎ নাহিদ ইসলাম যেটা বলছেন, যেটা আমাদের ভোগাচ্ছে এবং আরও ভোগাবে। উপদেষ্টারা যে তাদের আখের গুছিয়েছেন, তারা তাদের নিরাপদ প্রস্থান বা গমন বা সেফ এক্সিস্ট চাইছেন, এটা নাহিদ ইসলাম মনে করছেন যে তাদের অনেক কিছু পোহাতে হচ্ছে বা ভোগ করতে হচ্ছে, এর ফলে আরও হয়তো তাদের ভোগ করতে হবে। কিন্তু তারা যদি এটা বিশ্বাস করত যে তাদের নিয়োগকর্তা ছিল গণ অভ্যুত্থানের শক্তি, রাজপথে নেমে জীবন দেওয়া ও আহত সাধারণ মানুষজন, তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো না। নাহিদ ইসলাম বলতে চাইছেন যে উপদেষ্টারা তাদের যে পথ থেকে, গণঅভ্যুত্থানের যে ভাবনা থেকে তারা আর কি বিচ্যুতি ঘটে গিয়েছে তাদের।
জুলাই গণঅভ্যুত্থানের সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন এই নাহিদ ইসলাম। তারপর তিনি যে সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, তার তিনি উপদেষ্টাও হয়েছিলেন। তারপর সেই উপদেষ্টা থেকে তিনি পদত্যাগ করেন গত ফেব্রুয়ারিতে। পদত্যাগ করার পরে রাজনৈতিক দল গঠন করেন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। তার আবার আহ্বায়কের দায়িত্ব নেন এই নাহিদ ইসলাম, মানে তাকেই আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়। এখনও দুজন ছাত্রদের প্রতিনিধি রয়েছে সরকারে, মাহফুজ আলম রয়েছেন, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখনও উপদেষ্টা রয়েছেন। তো নাহিদ ইসলামকে যখন সাংবাদিক জিজ্ঞেস করেন যে সরকারে কি ছাত্রদের উপদেষ্টা হয়ে যাওয়া কি ভুল হয়েছিল, তো তখন আবার নাহিদ ইসলাম বলেন যে যদি অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকতো, মানে ছাত্ররা না থাকতো, তাহলে এই সরকার 3 মাসও টিকতো না। মানে তার মনে হচ্ছে নাহিদ ইসলাম যে ছাত্ররা যদি এই সরকারে না থাকতো তাহলে এই সরকার 3 মাসও টিকতো না। সেই সঙ্গে নাহিদ ইসলাম আরও বলেন যে এই সরকার উৎখাত করার, প্রতিবিপ্লব করার চেষ্টা চলমান ছিল প্রথম 6 মাস। মানে এই সরকার গঠন হওয়ার পরে 6 মাস প্রতিবিপ্লব করার চেষ্টা হয়েছে, হয়তো আওয়ামী লীগ চেষ্টা করেছে, যেটা নাহিদ ইসলাম বলতে চাইছেন আর কি। তো তিনি বলছেন এখনও সেই চেষ্টা কিছুটা আছে, কমেছে, মানে নাহিদ ইসলামের কথা অনুযায়ী সময়ের প্রয়োজন, এ দায়িত্ব আমাদের নিতে হয়েছিল। অর্থাৎ সময়ের প্রয়োজন ওই যে তারা মব সৃষ্টি যেগুলো করেছে, এগুলো তাদের সময়ের প্রয়োজনে নাকি প্রয়োজন ছিল। আর প্রাক্তন এই উপদেষ্টা বা সাবেক এই উপদেষ্টার অভিমান, আক্ষেপ, দুঃখ হলো যে সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে সরকার গঠন না করে জাতীয় সরকার গঠন করলে এই ধরনের আক্ষেপ করতে হতো না। তিনি মনে করিয়ে দেন যে 5ই আগস্ট যে ক্যান্টনমেন্টে সেজদা দিয়েছেন রাজনৈতিক নেতারা, ছাত্ররা নয়। মানে তার তো ভয়ঙ্কর অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ যে উপদেষ্টারা এই যে গণঅভ্যুত্থান তার সঙ্গে তারা বিট্রে করেছে। তিনি যেটা বলছেন যে উপদেষ্টারা সরকারে এসেছে গণঅভ্যুত্থানের ফলে তারা বিট্রে করেছে, তারা নিজেদের সেফ এক্সিট নিয়ে ভাবছে এবং তারা সেফ এক্সিট নিয়ে ভাবার জন্য তাদেরকে এখন মানে পোহাতে হচ্ছে, ভবিষ্যতেও পোহাতে হবে, এরকম ভয় তিনি পাচ্ছেন। আসলে এই যে সেফ এক্সিট যে উপদেষ্টারা চাইছেন সেরকম খবর কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফত বেশ কয়েক মাস ধরেই পাচ্ছি। তারা ভারতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে, বিভিন্ন বাংলাদেশের রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, এমনকি আওয়ামী লীগের মাধ্যমেও যে তারা সেফ এক্সিট পায় কিনা সেরকম চেষ্টাও কিন্তু তারা শুরু করেছে। কিন্তু আওয়ামী লীগ এখনও কিন্তু যারা এই ধ্বংসাত্মক বা সন্ত্রাসীমূলক কার্যকলাপ তাদেরকে কোনোভাবেই ছাড় দিতে রাজি নয় বলে আমরা জানতে পেরেছি। যদিও ভারতের হস্তক্ষেপের শেষমেশ হয়তো এরকম একটা খবর কিন্তু আছে যে ডক্টর ইউনূসকে হয়তো শেখ হাসিনা শেষমেশ সেফ এক্সিট দিতে রাজি হলেও হতে পারেন, কিন্তু অন্যদের হয়তো সেফ এক্সিট শেখ হাসিনা হয়তো দিতে চাইবেন না, বা হয়তো কোনো কোনো উপদেষ্টাদের হয়তো সেফ এক্সিট হাসিনাও দিতে চাইতে পারেন, সেটা সময় পরিস্থিতি বলে দেবে। কিন্তু তারা যে সবাই সেফ এক্সিটের জন্য চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, এটা কিন্তু বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি।
প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। সবার জন্য শুভকামনা।